ডক্টর ইউনূস হবেন প্রেসিডেন্ট, আর আমার প্রিয় ভাগিনা মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র, বাপের মতো। আগে তো বুঝি নাই, বুঝেন না, ফিল্ডে তো কাজ করতে দেখি নাই। আমি তো 35 বছর আগে চলে এসেছি, যখন সে ওই হাওয়া ভবনে নাকি মাস্তানি করতো। প্রফেসর ইউনূস সাহেব এটাকে আবার ইন্ডেমনিটি দিয়ে দিয়েছেন, নো হবে না, প্রেসিডেন্ট বানাইয়া তারপর আমি ডক্টর ইউনূস সাহেবকে খেলা দেখাবো। বুঝলেন ইউনূস সাহেব, আপনাকে আমি মাথায় তুলে তারপর নাচাবো। ওকে, প্রধানমন্ত্রী বানাবো আমার ভাগিনাকে, আমার ভাগিনাকে আপনার পিছে লাগাইয়া দিব, এরকম করে আঠার মতো লাগাইয়া দিব, ছায়ার মতো। সে শুধু ফলো করবে আপনি কি করেন না করেন। আর আমি তো বিশ্বের সেরা গোয়েন্দা, মনে রাখবেন, ছায়ার মতো আপনার পাশে পাশে আছি, কোথায় কি করেন না করেন। আপনি তো ইনভ্যালিড মাল। পরিমণিকে আইনা দিল, যদিও পরিমণি আমাকে শুধু ভালোবাসে, পরিমণিকে নিয়ে যদি আজ রাতে এই শীতের রাইতেও আপনার ঘরে নিয়ে আপনার রুমে নিয়ে দিয়ে দিই, দরজা বন্ধ করে দিয়ে চলে আসবো, কিন্তু গোপনে আমরা ক্যামেরা সেট করে রাখিয়ে দিব এমনভাবে আপনি টের পাবেন না। কিন্তু সকালে যাইয়া দেখবো যে আপনি আরেকদিকে মুখ করে শুয়ে রয়েছেন, পরিমণি ছটপট ছটপট করতেছে, পরিমণি শুধু এই মোবাইল টিপতেছে, সেফুদার ভিডিও দেখবে, সেফুদার সাথে মাঝে মধ্যে কথাও বলবে। দেখি পরিমণিকে পাই নাকি। পরিমণি, পরিমণি, ইয়াস, অ্যাক্ট্রেস, সরি। আপনারা মনে করবেন না আমি চাপা মারতেছি। এই যে দেখেন পরিমণি, বিশ্ব সুন্দরী, অপূর্ব সুন্দরী, লাস্যময়ী তরুণী, কচি কচি সুন্দরী তরুণী পরিমণি। পরিমণি হয়তো ব্যস্ত এখন, কোথায় শুটিং নিয়ে ব্যস্ত কে কইব। কিরে অমর সানি, আমার সাথে বেয়াদবি করছিলি নিউ ইয়র্ক থেকে টেলিফোনে, মনে আছে? কোথায় তোর মৌসুমি এখন? হ্যাঁ, বেয়াদব ব্যাতমিজ, ছোট লোক, গরিব। আচ্ছা থাক, পরিমণি ব্যস্ত। তো প্রফেসর ইউনূস সাহেবকে প্রেসিডেন্ট বানাবো, আর আমার প্রিয় ভাগিনাকে, এই গরম লাগিয়ে গেছে, হিটার বেশি, হিটারটা কমাই দিয়ে।